সকালবেলা উঠে গোসল করতে গেলাম। সেদিন মানিকের সামনে আসতেও ইচ্ছে হচ্ছিল না। ঘৃণা না, কিন্তু ভালোবাসা ছিল না। আমি তেমন একটা কথা বলতাম না, চুপচাপ থাকতাম। সবাই বলতো আমি শান্ত মেয়ে, কিন্তু না, আমি এমন ছিলাম না। আমার হাসির আওয়াজ আর গলার আওয়াজ অনেক বড় ছিল। আমার মা এগুলোর জন্য অনেক বকা দিত, কিন্তু তারপরেও আমার হাসি থামাতে পারতো না। আর এখন কখন হেসেছি মনেও নেই। বিয়ের 3 মাস পর আমি কনসিভ করি। আমি গত 3 বছর ধরে আল্লাহর কাছে একটা সন্তান চেয়েছি, কিন্তু আল্লাহ সন্তান দান করেনি। এখন না চাওয়াতেই পেয়ে যাই। আমি একটুও খুশি ছিলাম না, আবার নারাজও ছিলাম না। আমার মা আসে আমাকে দেখতে। আমি মাকে বলি, মা, চিঠিটা কি পাঠিয়েছিলে? তখন মা বলল, হ্যাঁ, তোর বিয়ের পর পাঠাই, সেটা উত্তর আসে। মা চিঠিটা সাথে করে নিয়ে আসে। আমার বউ হাসি, হাসি রে, আমি তোমায় ছাড়া ভালো নেই। আমার অন্যায়ের জন্য আমাকে মাফ করে দিও। আমি অন্যায় করেছি হাসি। তোমার জায়গা, তোমার রুম কেউ কখনো নিতে পারবে না। এগুলো আজীবন তোমার থাকবে। হাসি, তোমার জন্য আমার দরজা আজীবন খোলা। হাসি, বউ আমার, আমাকে মাফ করে দিও। আমি ভালো নেই, কোনো রকম বেঁচে আছে হাসি। তোমার শূন্যতা আমাকে খুব কাঁদায়। ইতি জরুল। চিঠি পেয়ে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। মায়ের কাছে কেঁদে বলি, মা, আমি জরুলের কাছে যাব। মা, আমি আর পারছি না, আমি আর পারছি না। মা, আমি চিটাগং যাব। আমার মা বলে, হাসি, তোমার এখন সন্তান হবে, তোমার স্বামী, শাশুড়ি, শ্বশুর সবাই আছেন, এদের ফেলে তুমি কিভাবে যাবে? অতীত ভুলে যাও। সেদিনের পর থেকে কোনো চিঠি আসেনি। হয়তো আমার মা আমার কাছে কোনো চিঠি পৌঁছাতে দেয়নি। আমার মেয়ে হয়, ঘরে আনন্দের বন্যা, কিন্তু আমার জীবনে আনন্দ ছিল না। আমি তখনও জরুলকে ভুলতে পারিনি। এর মধ্যে আমার স্বামী ডাক্তারি ছেড়ে দেয়। সরকারি চাকুরি ছিল, সে বিদেশে যায়। বিদেশে 5 বছর ছিল। এই 5টা বছর আমি আমার শ্বশুর শাশুড়ি আর আমার মেয়েকে নিয়েছিলাম। মাঝে মাঝে চিঠি দিত, ক্যাসেট করে দিত আমার জামাই, আমিও দিতাম। এই 5টা বছর জরুলের কোনো খবর আমি জানি না। নেওয়ার চেষ্টা করেছি, পারিনি। আমার বড় ভাই বিয়ে করেন, কিন্তু আমি বিয়েতে যাইনি। 5টা বছর পর আমার স্বামী দেশে আসে। আমার স্বামী দেশে আসার পর আমার আরও ভয়টা বেড়ে যায়, কারণ আমার তার সাথে শারীরিক সম্পর্ক করতে একটুও ভালো লাগতো না। সে বিদেশে ছিল এতটা বছর, আমি তাকে একটা বারও দেশে আসতে বলিনি, শুধু বলেছি আপনার সুবিধা মতো আসবেন। সে দেশে আসার পর একদিন আমাকে জিজ্ঞেস করে, হাসি, তুমি কি আমাকে নিয়ে সুখী? তখন আমি কোরআন তেলাওয়াত করতেছি। আমি তখন কোরআনের চুমু খেয়ে কোরআন বুকে জড়িয়ে ধরে বলি, তুমি একজন আদর্শ স্বামী মানিক, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি মনে হয় তোমার যোগ্য না। আমি ডিভোর্সি ছিলাম, তুমি মেনে নিয়েছো। তুমি অবিবাহিত ছেলে ছিলে। তখন আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে নিয়ে খুব সুখী। তুমি আমার সন্তানের মা, আল্লাহর দয়ায় তুমি আমার সন্তানকে পেটে রেখে আমাকে উপহার দিয়েছ। কিন্তু আফসোস একটাই, বিয়ের এত বছরেও তুমি আমার থেকে কেন কিছু চাইলে না। তখন মানিককে আমি বলি, চাওয়ার আগেই সব এনে দাও, কি চাইবো বলো? তবে কোনো একদিন কিছু চাইলে অবশ্যই আমাকে দিবে ইনশাআল্লাহ, সাধ্যমতো হলে অবশ্যই পাবে। আমার স্বামী দেশে আসার পর আমি আবার গর্ভধারণ করি। আমি একটা পুত্র সন্তান জন্ম দিই। 2 বছর দেশে থাকার পর আমার স্বামী আবার বিদেশ চলে যায়। 2 বাচ্চা আর শ্বশুর শাশুড়ি নিয়ে আবার জীবন চলতে লাগলো। এর মধ্যে আমার ছোট ভাইয়া বিয়ে করে। ভাই আমার চেয়ে বড়, আমি তাদের একটা মাত্র ছোট বোন।
আমি এখন পর্যন্ত দুই ভাইয়ের বউয়ের মুখ দেখিনি, এমনকি আমার বাচ্চারা এখন পর্যন্ত তাদের নানা বাড়ি দেখেনি। আমার মা বাবা আসে, ভাইয়েরা আসে, আর কোনো বিয়ে শাদী হলে আমার শ্বশুর যায়, কয়েকদিন থেকে আসে, না হলে শাশুড়ি যায়। আমি বিয়ের এত বছরেও বাপের বাড়ি যাইনি। মোট কথা চিটাগংয়ে পাটা রাখিনি। এর মধ্যে আমার খালাতো বোন সে জামাই নিয়ে আমার বাড়িতে বেড়াতে আসে। আসার পর নুহি থেকে শুনি জরুল আবার বিয়ে করেছে। সে ঘরে একটি কন্যা সন্তান হয়েছে, আর ওই মেয়ের ঘরে কোনো সন্তান হয়নি এবং তার কাছে জরুল যায়ও না। ওই মেয়ে জরুলের মায়ের সাথে থাকে, চাকুরি করে জরুল এখন। আর তোমার কথা এখনও সে বলে, তোমার রুমটা আজও নাকি তালাবদ্ধ আছে। জরুল ঘুমায় মাঝে মাঝে আর তোমার জন্য এখনও কান্না করে। তোমার শূন্যতা এখনও তাকে পোড়ায়। অনেক খুঁজেছে তোমায়, কিন্তু পায়নি। তোমার পরিবারের কেউ তোমার ঠিকানা দেয়নি। আমার কান্না বাঁধ মানে না, পুরনো ক্ষতটা আবার জেগে ওঠে। আমার জায়গা মনে হয় না জাহান্নামেও হবে, কারণ স্বামী রেখে জরুলের কথা ভাবি। জরুল তো আমার জন্য এখন পরপুরুষ, কিন্তু আমার অবচেতন মন তো বুঝে না। আমি তো জরুলকে এখনও ভুলতে পারিনি। খুব ইচ্ছে হয় জরুলকে দেখতে, কিন্তু সেটা তো পারি না। মাঝে মাঝে তার ছবি বের করে দেখি, তার একটি ছবি এখনও দেখি। দেখতে দেখতে জীবন থেকে আরও 15টা বছর কেটে যায়। বিবাহিত জীবন 21 বছরের মতো হয়, কিন্তু এখনও জরুলকে ভুলতে পারিনি। আল্লাহর রহমতে বিয়ের 21 বছরেও আমার শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, শুধু বৃদ্ধ আর অসুস্থ হয়েছে। আমার বিয়ের 21 বছর পর আমার বাবা মারা যায়। বাবাকে শেষবার দেখার জন্য আমি আমার দুই সন্তান নিয়ে বাপের বাড়ি যাই। চিটাগং শহরটা পুরো বদলে গেছে, আগের মতো আর নেই। বাড়িতে গিয়ে বুকটা ধক করে উঠল। আমার চেনা বাড়িটা আর নেই, আমার বাবাটাও আর নেই। বাবাকে জড়িয়ে ধরে অনেক কাঁদলাম। বাবাকে দাফন করা হলো। বাবার বড় করে মেজবানি দিয়েছে ভাইয়েরা। আমি মায়ের রুমে অনেকগুলো চিঠি পাই, সবগুলো জরুলের। চিঠিগুলো প্রত্যেকটা এমন ছিল যে, হাসি, তোমার শূন্যতায় আমি শূন্য হয়ে গেছি। চিঠিগুলো পড়ে নিজেকে এবার আর ধরে রাখতে পারলাম না। বোরকা গায়ে দিয়ে সোজা জরুলদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু অর্ধেক যাওয়ার পর দেখি জরুল একটা বাচ্চা কোলে নিয়ে হেঁটে হেঁটে স্কুলের দিকে যাচ্ছে। তাকে দেখে অনেক তৃপ্তি পেলাম। তারপর মনে হলো ভালো থাকুক আমার ভালোবাসা, আমিও থাকি। বাড়িতে চলে আসি। ভালোবাসা কেন এত বিষাদ? বছরের পর বছর জরুল নামের ভালোবাসার অগ্নিশিখায় আর কত জ্বলব? কেন মানুষগুলো ষড়যন্ত্রের শিকার হলাম আমি? আমার মনের শব্দ তো কেউ শুনছে না। আমি চিৎকার করে বলতে চাই, জরুল, আমি তোমাকে ভালোবাসি। আসলে সব ভালোবাসা সবসময় পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা আজীবন দূর থেকেই ভালোবাসতে হয়। এরপর আবার ঢাকায় চলে আসি। আমার শাশুড়ি খুব অসুস্থ হয়ে পড়ে। আমার শাশুড়ি মারা যাওয়ার 2 মাস পর আমার শ্বশুর মারা যায়। বহু বছর কেটে যায়। আমার মেয়েকে বিয়ে দেই, ছেলেকে বিয়ে করাই, ছেলে মেয়েদের ঘরে বাচ্চা হয়। এর মধ্যে আমার মাও আমায় ছেড়ে চলে যায়। আমার কালো চুল সাদা হয়, আমিও বৃদ্ধ হই। নাতিদের সাথে খেলা করতে করতে বছর কাটে। আমার নাতিরা বড় হয়। এত কিছুর মাঝেও আমি জরুলকে খুঁজতাম। জরুল নামের ভালোবাসাটা কখনো ভুলতে পারিনি। মাঝে মাঝে ঘুম ভেঙে গেলে বিছানার পাশের বালিশটাতে শুধু জরুলকে খুঁজেছি। এর মধ্যে আমার স্বামী মারা যায়। উনি মারা যাওয়ার আগে আমার জন্য অনেক দোয়া করে যায়। আমার স্বামী মারা যাওয়ার পর তার শূন্যতা পুরাতো আমাকে, কিন্তু জরুল নামক ভালোবাসাটা তখনও ভুলতে পারিনি। আমার জীবনের দুইটা প্রিয় মানুষ আমাকে ছেড়ে চলে গেল। মানিক মারা যাবার 5 বছর পর জরুলের মৃত্যুর সংবাদ শুনি।
দাদি দরজা খুলো। আমার অতীত থেকে বেরিয়ে আসলাম নাতির গলার শব্দে। সারা রাত জরুলের স্মৃতিচারণ করতে করতে কখন যে ফজরের ওয়াক্ত হলো বুঝতেও পারলাম না। উঠে দরজা খুললাম। আমি গিয়ে অজু করে আসলাম, এসেই নামাজে বসলাম। আমার সেই রুমটাতেই নামাজ আদায় করছি, যেখানে জীবনে 3টা বছর আমি জরুলের সাথে কাটিয়েছি। নামাজে খুব কাঁদলাম জরুলের জন্য, আল্লাহ যেন তার সব গুনাহ মাফ করে দেয়। আমি আমার জীবনের শেষ দিনটা জরুলের বাড়িতে আমার আর জরুলের কাটানো 3টা বছরে সেই রুমটাতে থাকতে চাই। কোনো ভালোবাসার যেন বিচ্ছেদ না হয়। মৃত্যুর শোক মানুষ সহ্য করতে পারে, কিন্তু বিচ্ছেদের শোক মানুষ ভুলতে পারে না। আমি আমার ছেলেকে ডেকে বললাম, আমার মৃত্যুর পর আমার লাশটা যেন জরুলের পাশে দাফন করা হয়। আমি আর জরুলের ব্যথা সইতে পারবো না বাবারে, তোদের আমি বুঝতে দেইনি কখনো, কিন্তু আজ আর লুকিয়ে রাখতে পারলাম না।